ঢাকা শহর মানেই ভোজন রসিকদের স্বর্গ, আর পুরান ঢাকা এই শহরের প্রাণ। আর আমরাই যাচ্ছি সেই পুরান ঢাকার ছোট্ট একটি গলি দিয়ে, যেখানে হাজী মাখন বিরানি নামে একটি বিখ্যাত বিরিয়ানির দোকান। আর সেই বিরিয়ানি খেতে মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে এবং কি দোকান খোলার আগেই কাস্টমার রেডি থাকে। তা আপনারা ভিডিওটা দেখতেই পাচ্ছেন যে দোকান ওপেনিংয়ের আগেই আমাদের সবাইকে টোকেন নিতে হচ্ছে, যে টোকেনে থাকবে আমাদের সিরিয়াল এবং কি কয় প্যাকেট আমরা বিরিয়ানি নিচ্ছি, মানে কত টাকার। আপনারা যত টাকার বিরিয়ানি নেবেন তত টাকার সমমূল্যে একটি টোকেন পাবেন, যেটি সিরিয়ালে দাঁড়িয়ে থেকে আপনাকে বিরিয়ানিটা সংগ্রহ করতে হবে। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং কি এই মাখন বিরিয়ানির ইতিহাস সম্পর্কে জানি। প্রায় ৭০ বছর আগে হাজী মাখন মিয়া শুরু করেছিলেন এই দোকান। সেই সময় পুরান ঢাকার অলিগলিতে গরুর মাংসের বিরিয়ানি তেমন প্রচলিত ছিল না, কিন্তু সরিষার তেল আর মশলার বিশেষ মিশ্রণে তিনি বানালেন আলাদা স্বাদের বিরিয়ানি, যা ধীরে ধীরে কিংবদন্তি হয়ে উঠেছে। আজ তিন প্রজন্ম ধরে এই দোকান চলছে। এখন দোকান সামলাচ্ছেন তার পরিবার। নামের সঙ্গে মাখন থাকলেও এই বিরিয়ানিতে মাখন নেই, বরং সরিষার তেলই এর আসল জাদু। মাখন বিরিয়ানির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর মাখা মাখা স্ট্রাকচার। ভাত আলাদা থাকে না, গরুর মাংস আর মশলার সঙ্গে ভাত একেবারে মিশে যায়। যেখানে ঢাকার বেশিরভাগ বিরিয়ানি মোগলাই স্বাদের, সেখানে মাখন বিরিয়ানি পুরোপুরি দেশি কায়দায় তৈরি। মশলার ঝাঁঝ, সরিষার তেলের ঘ্রাণ আর মাংসের টুকরো সব মিলে এটি এক অনন্য রকম অভিজ্ঞতা। প্রতিদিন সকাল থেকে এখানে লেগেই থাকে মানুষের ভিড়। কেউ আসেন আশপাশ থেকে, কেউ আবার দূর থেকে, শুধু এই স্বাদের টানে। আর দোকানটির লোকেশন হচ্ছে পুরান ঢাকার রায়সাহেব বাজার মোড়ে, বিউটি লাচ্ছির একদম বিপরীতে। এখানে হাফ প্লেট ১৫০ টাকা, ফুল প্লেট ২২০ টাকা আর বিশেষ কম্বো ৩০০ টাকা। সকাল ৯টার দিকে দোকান খোলে আর দুপুর ৩টার আগে সব শেষ হয়ে যায়। অর্থাৎ দেরি করলে আর কপালে জোটে না এই বিরিয়ানি। তাই আমি দেরি করিনি, এই যে আমি বিরিয়ানি পেয়ে গেলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।